মেধা ভালো না হলে চল্লিশ দিন ফজরের পর সন্তানকে দুইটি খাবার খাওয়ান এর ফলাফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে দুইটি খাবার আপনার সন্তানের মেধা বাড়ানোর ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেখেন বর্তমান সোসাইটির একটা মারাত্মক প্রবলেম এটা আমাদের অনেকের সন্তানের মেধা শক্তি কিছুটা দুর্বল হয় সেক্ষেত্রে অনেকে অনেক ধরনের ডক্টর দেখেন অনেক ধরনের খাবার অ্যাপ্লাই করেন বা অনেক আমল অনেক সময় জানতে চান সেক্ষেত্রে দুইটি হাদিসের আলোকে যদি আমরা একটা সমাধানে নিয়ে আসি এই আমলটা অনেক বেশি কার্যকর এবং আমার পরীক্ষিত বেশ অনেকের উপকার হয়েছে আমলটি করার কারণে চল্লিশ দিন যদি দুইটি খাবার আপনার সন্তানকে আপনি খাওয়াতে পারেন আল্লাহ আব্বুল আলমিন এই শেফা ইনশাল্লাহ দান করবেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে মধু নিতে হবে আপনার মধু কিন্তু অন্যান্য খাবারের মতো খাবার নয় মধুর যে বিশেষত্ব রয়েছে এটা রসুল ইসলামের হাদিসে জানিয়েছেন এবং কি আল্লাহর হাবিবুল সাহা জানিয়েছেন আলাই শেফাইন দুইটা জিনিসের মধ্যে আল্লাহর আব্বুল আলমিন তোমাদের জন্য শেফা রেখেছেন একটা হচ্ছে ওল্লা কোরআন একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে কোরআন কোরআন এবং মধু এই দুইটা জিনিসের মধ্যে আল্লাহর রব্বুল আলমিন শেফা রেখেছেন রসুল ইসলামের সব সময়ের শূন্য ছিল মধু খাওয়া দুই নাম্বার যে খাবার সে খাবারটা হচ্ছে কালো জিরা এই কালো জিরার ব্যাপারে রসুল ইসলাম জানিয়েছেন মুসলিম শরীফে বর্ণনা এসেছে আল্লাহ হাবিব ইসলাম জানিয়েছেন মৃত্যু ছাড়া যাবতীয় সকল রোগের ওষুধের ক্ষেত্রে কাজ করে হচ্ছে কালোজিরা জিরা ছোট্ট বাচ্চার হাতে সকালবেলায় যখন মধু দিবেন প্রথমে মধু দিবেন হাতের তালোতে এরপরে এখানে কালো জিরে কিছুটা ছিটিয়ে দিবেন দিয়ে এরপরে বাচ্চা হাতের মধ্যে আপনি ফু দিবেন একটা দোয়া পরে যে দোয়াটা রাসূলুল্লাহ আলাইহিসসালাম মেধা বৃদ্ধির জন্য সব সময় পরে ফু দিতেন একদিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কাছে দোয়া নিতে আসলেন বুখারী শরীফে হাদিসতে এসেছে বুখারী শরীফের 143 নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাথায় হাত দিলেন মাথায় হাত দিয়ে বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা ফাতহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তাফিল বিশ্বনবী ইসলাম দোয়া করলেন আপনি যদি শুধু এইটুক করেন আল্লাহ ফতে দিন এইটুক করে আপনার সন্তানের হাতের মধু এবং কালো মধ্যে ফু দিবেন ফু দিয়ে এরপর আপনার সন্তানকে বলবেন খাওয়ার জন্য চল্লিশ দিন শুধু খাওয়ান বিশ্বাস করেন ভাই অবশ্যই এটার কার্যকারিতা আপনি পাবেন আমরা অনেক সময় এই জিনিসগুলা সিনসিয়ারলি নেই না এবং হাসি ঠাট্টার মতো করে নেই যেটা অনেকটা কবিরাজের মতো হয়ে যাচ্ছে কিনা চিন্তা করতে পারবেন না এই আমলগুলো করে অনেকেই ফল পেয়েছেন এবং কি রসুস ইসলামের হাদিসের মাধ্যমে পাওয়া যায় আমলগুলো আল্লাহ হাবিব সাল যত ডক্টর রয়েছে মেডিকেল সায়েন্স যত এগিয়ে যাক না কেন আল্লাহ হাবিব সাইসলামের চেয়ে সুন্নতের চেয়ে দামি কোনো চিকিৎসা ব্যবস্থা আপনি পৃথিবীতে পাবেন না এবং রসিসাল্লাহ সাল্লামের এই আমুলগুলো ইসলাম যে খাবারগুলো প্রেসক্রাইব করেছেন এই খাবারগুলো বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে খাবার স্বাস্থ্যসম্মত এবং উপকারী মধুর ব্যাপারে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছেন দৈনিক কোনো ব্যক্তি যদি মধু খায় ওই ব্যক্তির স্মৃতিশক্তি অবশ্যই বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তির যে কার্যক্ষমতা রয়েছে এটা বৃদ্ধি পায় যদি মধু এবং কালো জোরে খাওয়া যায় সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সকল